তো হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে একটা কথা বলার জন্য আসলাম। তো ভাই মানে বাংলাদেশে যে আমরা ভাই জন্ম নিয়েছি, কি ভাই আমাদের কি দোষ ছিল ভাই? মানে ওই ভাইটার আমার কি দরকার ছিল ভাই? শুধু হাসছে দেখে ভাই মাইরা ফেলা লাগবো? মানে ভাই কি বলবেন ভাই, এই দেশের মানুষ ভাই, ইরান যে ফিলিস্তিনের উপর যে মানে ইয়াটা যে চালাইলো, যে আক্রমণটা করলো, বাংলাদেশ ভাই কমতে থাকলো কি ভাই? মানে ভাইয়ের কি দোষটা ছিল? ও যে খালি হাসলো, মাইরা ফেলা লাগবো? না ভাই, মানে ভাই বুঝার মতো কথা না, আপনি নিজে একবার ভাবেন, শুধু হাসছিল ভাই, মানে এখন বাংলাদেশের মানুষ হাসতে পারবো না? মানে সামান্য একটা হাসলো দেখে ভাই ওর মাইরা ফেলা লাগবো? মানে ভাই মেন্টালিটি ভাই এটা একবার দেখেন ভাই, মানে কি অবস্থা। শুধু ভাইটা খালি হাসছিল, মানে একটা মেয়েকে দেখছিল, দেখে সে হাসছিল, মানে সে তাকে দেখে হাসছিল না কাকে দেখে হাসছিল সেটা শিওর সে বলতে পারবে না, কিন্তু সে আর কি ওইদিকে তাকে হাসছিল, বাট তাই মাইরা ফেলাইল। এটা কোনো কথা ভাই? এটা কোনো কথা না। আমি আপনার এই ভিডিওটা দেখাইতাছি, আপনার এই ভিডিওটা স্ক্রিনটার দিকে একবার শুধু লক্ষ্য করেন, দেখেন এইগুলা মানে কমেন্ট গুলো আপনারা শুধু দেখেন ভাই, কমেন্ট গুলো একবার শুধু মন দিয়ে আপনারা শুধু দেখেন যে কমেন্ট গুলো কি লাগছে। আসলে ভাই আমরা বাংলাদেশের মানুষ ভাই, আমরা মানুষ না ভাই, আমরা মানুষ হইতে পারি না এখনো ভাই। মানে এটা কি ভাই, মানে এটা ভাবতো ভাই কিভাবে এটা মেন্টালিটির ভিতরে আসলো ভাই, শুধু হাসার জন্য তারা মাইরা ভালো লাগবো? তা ভাই মানে ভাবার মতো একটা কথা না ভাই। কমেন্ট গুলো শুধু আপনারা একবার শুধু দেখেন, মানে ভাই যারা এই কমেন্ট গুলো করছে ভাই তাদেরকে আমি স্যালুট জানাই ভাই। এদের মেন্টালিটিটা একবার দেখেন, আর যে মারছে বাইরে তার মেন্টালিটিটা দেখেন, পার্থক্যটা কি? এই কমেন্ট গুলোর ভিতর কিন্তু অনেক আপুরও কমেন্ট আছে, অনেক মেয়েদের কমেন্ট আছে, সেই কমেন্ট গুলো আপনারা দেখেন এই যে কি লেখছে। অনেক মেয়েরা এই জায়গায় লেখছে যে ভাই আমরা বাংলাদেশে জন্মগ্রহণ আমরা লজ্জিত, আমরা মেয়ে হয়ে লজ্জিত। তাদের মেন্টালিটিটা দেখেন আর যে মারছে তাদের মেন্টালিটিটা দেখেন। একবার শুধু আপনারা দুইটার শুধু, শুধু খালি অ্যাডজাস্ট করার চেষ্টা করেন, দেখেন। মানে ভাই বলার কিছু নাই ভাই। আপনারা যেই জায়গায় যাইবেন সোশ্যাল মিডিয়া, আপনার যেই সামনেই আপনার এই ভিডিওটা আসুক না কেন, যেই জায়গায় ভিডিওটা শুধু আপনার কমেন্টটা চেক করবেন, দেখবেন কি লেখছে। আর যারা ভাই মারছে ভাই তারা অবশ্যই ভাই বিচার হওয়া দরকার ভাই, এটা কখনোই এটা সম্ভব না, এটা বিচার হওয়া দরকার। হ্যাঁ গাইস, বলার কিছু নাই। আপনারা সবাই ভাইটার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাকে যেন জান্নাতবাসী করে। সকলে বলে আমিন।